বাংলাদেশে একজন হার্টের ডাক্তার আছে, সিরিয়াল দিলে 9 মাস লাগে। জানেন আপনারা তার নাম? হার্টের ডাক্তার। পেশাব করে পানি নিতে হয় এটাও জানে না। রাগ করবেন না, অনেক ডাক্তার আছে এরকম, পেশাব করে সে পানি নেওয়াটা বিরক্ত বোধ করে, আবার পানি নিতে হবে না, কি দরকার, ঝাড়া দিলেই তো হয়ে যায়। বুঝেন না মনে হয় কথাটা? অথচ এত বড় অভিজ্ঞ মানুষ, আমাকে মাফ করবেন আপনারা যারা আছেন, এরা হলো সব অভিশপ্ত। এরা কি? অভিশপ্ত। আল্লাহ তিনটা সিরিয়াল বললেন কেন? ওই যে মক্তবে পড়েছিলেন, মনে পড়ে? মক্তবে ছোটতে পড়েছিলেন, এই তুই বল পেশাব করতে যাওয়ার দোয়া কি? তখন আসছেন মক্তবে, বালিদারাকা ইলমুহুম ফিল আখিরা, আল্লাহ বলছেন আখিরাতে ইলম গেছে, বালহুম ফি শাক্কিম মিনহা, সন্দিহান। এখন মক্তব থেকে আপনি হাই স্কুলে গেছেন, হাই স্কুলে যাওয়ার পরে যখন আস্তে আস্তে আপনার চোখ ফুটছে, তখন বলছে আসলে মানুষ নামাজ পড়ে কেন, খামাখা। ওই দাঁড়িয়ে পেশাব করা শিখলেন, তাই না? দাঁড়িয়ে পেশাব করা শিখলেন। আর মসজিদ তো না, ওটা উস্তাদি বলেই গেছে, তাই না? আপনি যত বড়ই শিক্ষিত হন না কেন, আপনি এখনো কিন্তু দাঁড়িয়ে পেশাব করেন। আপনি মাস্টার্স পাস, প্যান্ট শার্ট পরেন, ঢাকা যাচ্ছেন, হোটেলে গাড়ি থামায়, আপনাকেই তো দেখি, আপনাকেই দেখি। পেশাব তো আমরাও করি, করি না? আমরা বাথরুমে ঢুকি পেশাব করি, আর আপনাকে দেখি দাঁড়িয়ে থেকে একবারে কুকুরের মতো মেরে দিচ্ছেন। আমি কি ভুল বলছি? এটা কোথায় থেকে শিখলেন? আগে যখন বাড়িতে পেশাব করেছেন, ছোট ছিলেন, তখন মা বাবা আপনাকে দাঁড়িয়ে পেশাব করতে দিয়েছে না? বস। হাই স্কুলে যখন গেছেন শুরু হয়েছে, যখন কলেজে গেছেন তখন বলছে খামাখা, কিসের দাড়ি রাখা, কিসের নামাজ পড়া। অনার্সে যখন ভর্তি হয়েছেন তখন বলছেন যে আল্লাহ বলতে কিছু নাই। এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমিও, কিন্তু আমারই ফ্রেন্ড অন্য ডিপার্টমেন্টে পড়তো, এমন এমন কুযুক্তি দেয়, নামটাও ফের সুন্দর, খুব দারুণ নাম, নাম বলবো না, ও বুঝে নেবে, বেঁচে তো আছে ও নাস্তিক। মাস্টার যখন হয়ে গেছে তখন ও বলছে, ফতোয়া দিচ্ছে, আরে খামাখা, আল্লাহ বলতে কিছু নাই। এই ধরনের নাস্তিকে বাংলাদেশ ভরে গেছে না যায়নি?
কেউ কেউ আছে আপনাদের মধ্যে নামাজ পড়ে ঠিকই, কিন্তু ইসলামকে পছন্দ করে না। ভাইবা নেওয়ার সময় ঠিকই দেখে নেবে আপনাকে, মুখে দাড়ি আছে, টাকনোর উপরে প্যান্ট আছে, প্রথমে জিজ্ঞেস করবে রাজশাহী বিশ্ববিদ্যালয় পড়ে এগুলো শিখেছো তুমি, এই আবর্জনা নিয়ে আসছো তুমি ভাইবা বলে, এটা কি আবর্জনা? ওই মানব রূপী শুয়োরটাই কিন্তু মসজিদে আসে। আমার কথা ডাইরেক্ট। আল্লাহ বলেছেন শুয়োরের চেয়েও খারাপ। আমি কি পর্যন্ত বললাম? উলাইকা কাল আনআম বাল হুম আদাল, বানরের চেয়েও খারাপ। আল্লাহ বলছেন কুকুরের চেয়েও খারাপ। আমি কি বললাম? শুয়োর পর্যন্ত গেছি, শুয়োরের চেয়ে বেশি খারাপ বলিনি তো। আপনারা বলবেন না, এটা তার মুনাফিকি, এটা তার ভণ্ডামি। রাজশাহী বিশ্ববিদ্যালয় চালাচ্ছে নাস্তিকরা, এটা কি জানেন আপনারা? ঢাকা বিশ্ববিদ্যালয় চালাচ্ছে কারা? যত প্রশাসনে আছে সব মুসলমানের বাচ্চারা, নামধারী মুসলমান, কিন্তু ভিতরে ভারতের প্রতি মহব্বত, আমেরিকার প্রতি মহব্বত, ব্রিটেনের প্রতি মহব্বত, নাস্তিক তারা দেশটা ভরে গেছে। আর ওরাই বলবে যে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই। এই যে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার, এই গণতন্ত্র মেনে কি তত্ত্বাবধায়ক সরকার হয়েছে? হয়েছে? এরা একজন মাঠে ছিল যখন ছেলেরা জীবন দেয়, একজন মাঠে ছিল? উত্তর দেন, একজন ছিল? আমি চ্যালেঞ্জ করলাম, একজন ছিল না। তো গণতন্ত্র কোথা থেকে আসলো? এই দেশের জনগণ 90% মুসলিম, চেতনাও ইসলাম। একজন টুপিওয়ালা নিছে, তাই না? কয়জন? কয়জন টুপিওয়ালা নিছে? কি পার্সেন্টেজে একজন হয়? পার্সেন্টেজে কি একজন হয়? তাহলে এখানে তো গণতন্ত্র, তোমার এই কুফরি তন্ত্রকে এখানেই তো মেরে ফেলে দিয়েছে তোমরা। তাহলে এরা সব ইসলাম বিদ্বেষী। কি বিদ্বেষী? সব ইসলাম বিদ্বেষী এরা। আমি বলছি কথাটা খেয়াল করুন, তাদেরকে বলছি না, এখন আমরা যারা মসজিদের মধ্যে আছি আমি তাদেরকে লক্ষ্য করে বলছি।